জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত প্রভুর সহিত রাখালের মিলন এই অধ্যায় থেকে আজ আমরা তৃতীয় দিন পাঠ করছি, পর্ব চারশো পঁচাত্তর, পৃষ্ঠা সংখ্যা তিনশো দশের শেষ অংশ থেকে তিনশো এগারো এর অর্ধেক অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ফুল ফুটলে তাতে যেমন ভ্রমর আপনা আপনি কোথা না কোথা থেকে এসে জুটে যায়, ঠিক সেরকম ঠাকুরও যখন তার ঈশ্বরের সঙ্গে সম্বন্ধের কথা মেলে ধরেছেন, ঈশ্বরীয় বক্তব্য চারিদিকে বলে বেড়াচ্ছেন, তখন চারিদিক থেকে ভক্তদল আপনা আপনি তার কাছে এসে জুটে যাচ্ছেন। আর ভক্তদল না পেলে ঠাকুরের বিশেষ ভালোও লাগছে না, কেননা ঈশ্বর বা ভগবান সর্বদাই ভক্তের সঙ্গে খেলা করতে ভালোবাসেন। ভক্ত সঙ্গে খেলা দেখা অতি প্রয়োজন। করিবারে শ্রী প্রভুর লীলা আস্বাদন। ঠাকুরের লীলা কেমন কেমন ছিল তা দেখতে গেলে তার ভক্তদের সঙ্গে খেলা কেমন ছিল সেটিও দেখা খুব প্রয়োজন। তাই পুথিকার এখানে বলছেন, লবে পদ লবে ভক্ত পদধূলি শিরে আপনার, কার্যাকার্য কিছু তাঁর না করি বিচার। ঠাকুরের যারা ভক্ত তাদের পদধূলি আপনার মাথায়, অর্থাৎ নিজের মাথায় নাও, তার কাজ অকাজ কি সেসব বিচার করার দরকার নেই। কেননা যে ভক্তদের সঙ্গে ঠাকুর নিজে লীলা করেছেন তাদের সকলের পদধূলি আমাদের প্রার্থনা, আমাদের কাম্য। এইটুকু গতদিন পাঠ করেছিলাম, তার পরের অংশ আজ পাঠ করছি। প্রভুর পাইয়া তত্ত্ব শ্রীমনমোহন, প্রভু দর্শনে করে সর্বদা গমন, সঙ্গে লয়ে পরিবার নন্দন নন্দিনী, যতগুলি ভক্তিমতী তাহারও ভগিনী, রত্নগর্ভা জননী ভগ্নিপতি গণ, অন্য কত প্রতিবাসী আত্মীয় স্বজন, এইবারে তৃতীয় ভগ্নিপতি যান। প্রভুর মানস পুত্র শ্রীরাখাল নাম, চোদ্দ কি পনেরো বর্ষ বয়ঃক্রম তার, বিষয় সম্পত্তি ঘরে বাপ জমিদার। দোহারা গড়নখানি সরল মধুর, অঙ্গ প্রত্যঙ্গেতে বহু সাদৃশ্য প্রভুর। হারা ছেলে পুনরায় ফিরে এলো ঘর, মহল্লাসে ভাসে যেন পিতার অন্তর। তাহারে দেখিয়া তেন প্রভুর আমার, উথলে আনন্দ হৃদে নাহি ধরে আর, সম্বরেন সুখবেগ নিজে প্রভু রায়, একবারে ধরা ধাকারে না দেন লীলায়। লুকোচুরি খেলা কত হয় কি কারণ, বুঝেছ কি হেতু কিছু দৃষ্টিহীন মন। এখন যদ্যপি আছে দৃষ্টিপথে কানা, একত্রে দুহাতে ধরো দাড়িম্বের দানা, ধীরে ধীরে দন্তের পেছনে খাও কারে, কারে করো উদরস্থ গিলে একবারে। কবে না তবে না বুঝিবে মর্ম প্রভু কি কারণে, সহজে না দেন ধরা প্রথমে প্রথমে। শ্রীমনমোহনে কন শ্রীপ্রভু আমার, দেখো এই রাখালের সুন্দর আধার। এখন শ্রী রাখালের বিদ্যা অর্জন কাল, লেখাপড়া ছিল তার বড়ই জঞ্জাল। যা কিছু সামান্য যত্ন বিদ্যাভ্যাসে ছিল, শ্রীপ্রভুর দর্শনে সেটুকুও গেল। ঠাকুরের কাছে শ্রী মনমোহন মিত্র আসার পরে ঠাকুরের লীলা খেলা দেখে তাকে চিনতে পেরে মনমোহন মিত্র ঘন ঘনই ঠাকুরের কাছে যখন আসা শুরু করেছেন, তখন তিনি সঙ্গে তার সঙ্গে সর্বদাই তার ছেলে মেয়ে, তার বোন, ভগ্নিপতি, এরকম সবাইকে সঙ্গে নিয়ে আসতেন। যখনই ঠাকুরের কাছে আসতেন সবাইকে নিয়ে আসতেন। এইবারে তার সঙ্গে আসছেন তৃতীয় ভগ্নিপতি। এই তৃতীয় ভগ্নিপতি কোনজন? না, তিনি হলেন ঠাকুরের মানস পুত্র, তার নাম শ্রী রাখাল। তার চোদ্দ কি পনেরো বছর বয়স হবে। তার বাবা জমিদার, দোহারা গড়ন, এবং সেই গড়নের সঙ্গে ঠাকুরের গড়নের অনেক মিল পাওয়া যায়। ঠাকুর তাকে দেখে মহোল্লাস করেন, আনন্দে তার অন্তর ভরে যায়, কিন্তু সেটি বাইরে বিশেষ প্রকাশ করেন না, ভেতরে ভেতরে চেপে রাখেন। এরপরে ঠাকুর দেখে মনমোহনকে বলছেন, দেখো এই রাখালের আধার খুব ভালো, রাখালের এখন বিদ্যা অর্জন কাল। তার কোনো কালেই বিদ্যা অর্জন ভালো লাগতো না, যেটুকুও বাবার চাপে বাবার বকাঝকার জন্য বিদ্যা অভ্যাস করতেন, ঠাকুরের দর্শন করার পরে তার সেটুকুও গেল। বাকি অংশ আগামীকাল পাঠ করব। জয় ঠাকুর, জয় শ্রী রামকৃষ্ণ।